তাহলে আওয়াজ শোনা যাবে না, আওয়াজ শোনা যাবে না, তাহলে পরে চিৎকার করবে না।
আমি তোমাকে একটু পরে ফোন করছি, দাঁড়াও, প্রোগ্রামে।
গেল আমার গলা আজকে যেটুকু ছিল পাশ দিয়ে।
দেখতে পাচ্ছ তোমরা খাবার নিয়ে সব তোমাদেরই বন্ধু বান্ধবীরা বসেছে। আচ্ছা, এটা করার উদ্দেশ্য হচ্ছে একটা এরকম আনন্দ পাচ্ছি তো আমরা। এই খাদ্য মেলাটা তোমরা যে করেছো থেকে আমাদের এই উদ্যোগের সাথে সামিল হয়েছেন আমাদের এই কালিয়াগঞ্জ সরকার, আর আমাদের মাঝখানে উপস্থিত আছেন জেলা পরিষদের নারী শ্রীমতী লতা সরকার। তোমরা এত সুন্দর করে রান্না করেছো, এত সুন্দর করে স্টল সাজিয়েছো, সেটা দেখার জন্যই ওনারা এসছেন। আমরা সত্যিই খুব আপ্লুত, খুব খুশি। আচ্ছা, এবারে আর একটা কথা, আমি কিন্তু তার কাছেই খাবো, সেই খাবারটা কেমন করে বানানো হয়েছে, কেমন করে রান্না করেছো, রেসিপিটা কিন্তু আমাকে বলতে হবে। ভাবছো?
দিদিমণি, তার আগে তার আগে আমি আমার এটা চেনো তো, ভেরি গুড। হ্যাঁ, মাননীয় হিরণময় সরকার আমাদের মাথায় উত্তর দিনাজপুর জেলা পরিষদের কর্মাধ্যক্ষা, তাই তো? নারী লতা সরকার মহাশয়া, আমি বিনম্র আবেদন করবো যে তোমরা যে অ্যারেঞ্জমেন্টটা, সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি মহাশয় কথা বলবে।
যাই হোক, সবাইকে আমার এই হরলাল গার্লস স্কুলের ম্যানেজিং কমিটি থেকে আরম্ভ করে পার্শ্ববর্তী শিক্ষক যারা আছে সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাই। নতুন বছর ছাত্রছাত্রীদের ভালো সঙ্গে বাবা মায়ের সঙ্গে মিলিত হয়ে যে আজকে পিঠাপুলির যে আয়োজন করছে খাদ্য মেলা, সরকারিভাবে সরকারিভাবে খাদ্য মেলা হয়, সরকারি একটা প্রজেক্ট আছে এই খাদ্য মেলা, কিন্তু কিছুদিন আছে তাদের একটা বাজার ধরে দেওয়ার জন্য সৃষ্টি মেলাটা আমাদের দশ দিন ব্যাপী কালিয়াগঞ্জ ব্লকে হয়েছে। এর মধ্যে দশখানা স্টল ছিল, সেটা পিঠাপুলির স্টল ছিল। তোমরা যে পিঠাপুলি আজকে বানিয়ে এখানে নিয়ে এসেছো, এর পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকা সেই সৃষ্টিশ্রী মেলাতে বেচা কেনা হয়েছে। তার মধ্যে মিনিমাম আট লাখ টাকা না কত লক্ষ টাকা পিঠাপুলি বিক্রি করে। সে কোনো কাজটাই কিন্তু ছোট না, সব কাজ নিজের মতন করে করলে পিঠাপুলি নিয়ে এসেছে। সবাইকে সাধুবাদ ধন্যবাদ জানাই। নিজের।
ম্যাডাম, দেখা যাচ্ছে একটা স্কুলে অভিনব উদ্যোগ, ছাত্রীদেরকে নিয়ে খাদ্য উৎসব, এই ধরনের চিন্তা ভাবনা কেন করলেন?
অ্যাকচুয়ালি আমাদের স্কুলটা যখন প্রথম বছর রান করে জানুয়ারির দু তারিখ থেকে, তারপর থেকে আমাদের স্টুডেন্টসদের নিয়ে একটা ছাত্রীদের সপ্তাহ চলে, স্টুডেন্ট উইক চলে। সেই স্টুডেন্ট উইকের পার্ট হিসাবে খাদ্যমেলা আমরা আয়োজন করেছি। অভিনব উদ্যোগ, কারণ সারা বছর মেয়েদের নিয়ে আমরা শুধু ক্লাস পড়াশোনার মধ্যে আবদ্ধ থাকি, এরকম ধরনের একটা উদ্যোগ, ওদেরকে একটু আনন্দ দেওয়া, তার পাশাপাশি বিভিন্ন এই যে হস্তশিল্পই বলতে হবে, কারণ ওরা নিজের হাতে বানিয়েছে, এটা তো একটু উৎসাহ যোগালাম আমাদের স্কুলের তরফ থেকে, এবং সর্বোপরি সবাইকে আনন্দ দেওয়ার জন্য আমাদের এই উদ্যোগ।
যারা যারা দোকানগুলো দিয়েছে তারা কি পঞ্চম শ্রেণীর ছাত্রী না বিভিন্ন ক্লাসের ছাত্রছাত্রী রয়েছে?
একদম ফাইভ টু টুয়েলভের মেয়েরাই এটা আয়োজন করেছে, ওরা নিজেরাই বানিয়ে নিয়ে এসছে, নিজেরাই একটা রেড কার্ড দিয়েছে, সেই রেড কার্ড হিসেবে আমিও যুক্ত হয়েছি।
এখানে কি কি ধরনের আইটেম রাখছে রেখেছে ছাত্রছাত্রী?
আমি তো দেখতে পেলাম ঝালমুড়ি, ফুচকা, বিভিন্ন রকমের পিঠাপুলি, চিলি চিকেন, পাওভাজি থেকে শুরু করে সমস্ত কিছু, ফুচকা আয়োজন করেছে।
কতটা উৎসাহ দেখছেন তাদের মধ্যে?
আপনারা পেছনে দেখতেই পাচ্ছেন চরম উৎসাহ উদ্দীপনা। আমাদের সাথে যুক্ত হয়েছিলেন পঞ্চায়েত সভাপতি হিরণময় সরকার এবং জেলা পরিষদের নারী সুরক্ষা দপ্তরের লতা সরকার। ওনারাও এসে খুব আনন্দ পেয়েছেন। ওনাদের বক্তব্যই উঠে এলো যে কালিয়াগঞ্জ ব্লকে এটা প্রথম এইরকম খাদ্যমেলা স্কুল প্রাঙ্গণে আয়োজন করা হয়েছে। আমরা সত্যিই খুব আপ্লুত এবং ছাত্রীদের জন্য গর্বিত।
চল বল, তোমার নাম?
বিপাশা বর্মন।
কোথায় দোকান দিয়েছিলে, কি কারণে দোকান দেওয়া?
আজকে তরঙ্গপুর বড়াল হরলাল গার্লস স্কুলে খাদ্য মেলা হয়েছিল, এখানে আমি দোকান দিয়েছিলাম।
কিসের দোকান?
পরোটার দোকান।
পরোটার দোকান। কেমন লাগলো?
খুব ভালো।
কারা কিনলো? কারা?
আমাদের স্কুলের শিক্ষিকা, তার সাথে আমাদের ক্লাসমেট এবং বোনগুলা।
কত দামে বিক্রি করলে?
কুড়ি টাকা।
কুড়ি টাকা। কেমন বেচা কেনা হয়েছে?
অনেক ভালো।
ভালো। কোথায় বানিয়েছিলে এগুলা?
বাড়িতে।
বাড়িতে বানিয়েছিলে? সব শেষ হয়ে গেছে?
হ্যাঁ।
ভালো লাগলো?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো তুমি?
ইলেভেনে।
ইলেভেনে।
আমি করতেছি না, নাহলে গেদা
গাছে তোতা পাখি, ডালিম গাছে টিয়া।
হলো। আচ্ছা মাম্পি, আমি
ভালো লাগছে।
এখানে কিন্তু সব রেট মেনশন আছে।
এটা কি চাটনি? তোদের কি আছে রে? হ্যাঁ, আলু পরোটা পনেরো টাকা পিস। আয় আয় এদিকে আয়, এই পিস আয়, আয় এদিকে আয়।
হ্যাঁ ম্যাডাম কি খাবেন?
আমি রেসিপি আগে জানতে চাচ্ছি যে বানালি কি করে, এই মশলাটা কি করে বানাই?
বেশি শুনতে যায় না,
ওয়াও, আরে বাবা,
কিন্তু সবই ঠিক আছে। একটা জিনিস আপনাদের একটা করতে হবে, খরিদ্দার।
না ওটা ওটা হেড করে দিতে হবে একটা। ম্যাডামরা অনেকক্ষণ ধরে অপেক্ষা, এটা হয়ে গেলে এবার আমি চলে আসবো।
আপনি খান একটা। এই ম্যাডামকে ম্যাডামকে একটা দাও তো, ম্যাডামকে একটা দাও। ঠিক আছে, আপনি একটা।
ম্যাডামকে ডাকবি। হ্যাঁ,
করিনি।
কোথায় দিলেই না।